Hello my dear students, welcome to the another video of Eduins. Today we will complete or wrap up the whole chapter of Father's Help. আশা করি তোমরা সকলে সব ভালো আছো। আর আজকে আমরা র্যাপ আপ করব আর কে নারায়ণের লেখা ফাদার্স হেল্প। আজকে আমি নিয়ে চলে এসেছি, প্রিভিয়াস ডে আমি ডিসকাস করে নিয়েছিলাম যে আজকে আমি কি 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 করাবো, themes, word meanings and moral of the story. So first of all I will tell you, explain you the word meanings of unit 1, unit 2 and unit 3. Okay, so let's start. Wailed, জোরে কান্নাকাটি করলো। আচ্ছা, ওয়ার্ড মিনিং গুলোর সাথে সাথে আমরা এটাও দেখবো যে কখন গল্পতে এই ওয়ার্ডটা ইউজ করা হয়েছিল, রাইট? ওকে, ওয়েল্ড, ওয়েল্ড কথাটা কে বলেছিল? ওয়েল্ড মানে কান্নাকাটি, জোরে কান্নাকাটি করে উঠলো, চিৎকার করলো স্বামীনাথন। স্বামীনাথন জোরে কান্নাকাটি করে উঠে বলল যে আজকে আমার হেডেক হয়েছে, মাথা যন্ত্রণা, যখন এক্সকিউজ দিচ্ছিল, ঠিক আছে, গেল। সাজেস্টেড, সাজেস্টেড মানে পরামর্শ দেওয়া। Okay, we all know about suggestions and suggested. What is the meaning of suggested? Okay, next, generously. Generously এখানে কে ছিল? স্বামীনাথনের মা ছিল জেনারাস, উদার ভাবে ছেলে বলল যে মা আমার মাথা যন্ত্রণা, স্কুলে যাব না, মা বলল ঠিক আছে। ওকে, স্ট্রিক্ট, স্ট্রিক্ট কে ছিল? স্বামীনাথনের ফাদার ছিল স্ট্রিক্ট, কঠোর ব্যক্তি, যে কিনা ডিসিপ্লিনে মানে একটা রেসপন্সিবিলিটি আছে। ছেলে Swaminathan is unwilling to go to school, but then also his father is strict about his decision that no, you have to go to school, right? এতদূর ক্লিয়ার? ট্যাকটিক্স, ট্যাকটিক্স মানে কায়দা। When Swaminathan realized কি বাবাকে এইভাবে অ্যাওয়্যার করানো যাবে না বা এই এক্সকিউজটা দিলে বাবা বলবে যে না তুমি স্কুলে যাও, তখন স্বামীনাথন নিজের কায়দা ট্যাকটিক্সটাকে চেঞ্জ করলো। স্কোল্ড, স্কোল্ড মানে বকাবকি করবে বা বকাঝকা করা, what ever. Swaminathan এটা কখন বলেছিল? যখন সে বলল যে আমি যদি লেটে স্কুল যাই তাহলে আমাকে আমার টিচার স্যামিউল আমাকে বকবে। সো that time এই শব্দটা এসছে। স্পেশালি, স্পেশালি কখন এসছে? যখন স্বামীনাথন বলল কি স্যামিউল যে টিচার উনি খুব বকাঝকা করবেন, স্পেশালি ছেলেদেরকে উনি বকাবকি করেন, মানে বিশেষ করে ছেলেদের উনি বকাবকি করেন যারা কিনা লেট করে স্কুলে আসে। ওকে, আনএক্সপেক্টেড, আনএক্সপেক্টেড মানে কি? অপ্রত্যাশিত, ঠিক আছে? কিছু জিনিস ধরো তুমি কি বলবো, কিছু জিনিস এক্সপেক্টেড হয়, কিছু জিনিস আনএক্সপেক্টেড হয়। হঠাৎ করে কোনো জিনিস তুমি বুঝতেই পারোনি, সামনে থেকে চলে এসছে। স্বামীনাথনের বাবা যে এরকম ভাবে রিয়াক্ট করবে, স্বামীনাথনের এক্সকিউজটাকে মানা করবে আর তার সত্ত্বেও তাকে স্কুলে যেতে বলবে, সেইটা না স্বামী এক্সপেক্ট করেনি। তো সেটা অল অফ আ সাডেন, বলি না আমরা, অল অফ আ সাডেন চলে এসেছিল স্বামীর কাছে। তো স্বামীর কাছে ওটা একটা আনএক্সপেকটেশন ছিল। প্রোটেস্ট, প্রোটেস্ট মানে প্রতিবাদ। অ্যাপ্রিহেন্সিভলি, দুশ্চিন্তাটি ভাবে। তো যখন স্বামীনাথনের বাবা একটা লং লেটার কম্পোজ করেছিল, তখন এই কথাটা, এই ওয়ার্ডটা ইউজ হয়েছে, ঠিক আছে, অ্যাপ্রিহেন্সিভলি। অ্যাপ্রিহেন্সিভলি স্বামী জিজ্ঞেস করেছিল যে বাবা, what you have written in this letter, ঠিক আছে, কারণ স্বামীনাথন খুব কিউরিয়াস ছিল যে চিঠিটার ভিতরে কি লেখা আছে, ও কি গুলিয়ে ফেলেছে, মানে স্যামুয়েলের ব্যাপারে যা যা অ্যালিগেশনস বা যা যা দোষারোপ বাবার কাছে জানিয়েছে সেগুলো বাবা কমপ্লেন লেটারে লিখে দিয়েছে, এবারে সেই চিঠি হেডমাস্টারের কাছে যাবে, তো এটা তো একটা দুশ্চিন্তার ব্যাপার না। তো তখন স্বামী এই জিনিসটা, এই ওয়ার্ডটা ইউজ হয়েছে। ওয়ার্স্ট, নিকৃষ্টতম, ঠিক আছে। Worst boy in the earth, এরকম একটা লাইন ছিল ইউনিটে। এটা স্বামীনাথন নিজে নিজে ভাবছিল, মাথার মধ্যে চিন্তা করছিল, কারণ সে খুবই দুঃখিত আর কনফিউজ ছিল এই ব্যাপারটা নিয়ে যে আজকে আমি লেটারে যা যা, মানে বাবাকে যা যা আমি কমপ্লেন করেছি সেগুলো তো লেটারে লিখে দিয়েছে, এবার এগুলো কি আদৌ সত্যি, স্যামুয়েল কি এতটাই খারাপ, ঠিক আছে। As a teacher conscience, conscience মানে বিবেক, তার বিবেকে এটা বাঁধলো যে আমি যেটা করতে চলেছি সেটা কি ঠিক, at the end of the school যখন আমি চিঠিটা হেডমাস্টারকে দেবো, এটা কি ঠিক হবে, বিবেকে বাঁধলো। স্পেশাল রিগার্ড, তখন সে রিয়েলাইজ করলো যে তার একটা বিশেষ পছন্দ কিন্তু স্যামুয়েলের প্রতি রয়েছে, সেটা কিন্তু কমপ্লেন লেটার লিখে নেওয়ার পর স্বামী রিয়েলাইজ করলো, ঠিক আছে। নেক্সট, ডিজি, ডিজি মাথা ঘোরা। এ স্বাভাবিক ব্যাপার, একটা লেটার যেটা নিয়ে তুমি কনফিউজড আছো, যেটা আদৌ সত্যি কিনা মিথ্যে, তো মাথা তো ঘুরবে, কনফিউশন, তালগোল পাকিয়ে গেছে, একেবারে বুঝতেই পারছে না যে বাস্তবের সাথে কাল্পনিকটাকে মিলিয়ে দিয়েছে। কল্পনাতে স্যামুয়েলকে খারাপ একটা ক্যারেক্টারিস্টিক্স বসিয়েছে যে স্যামুয়েল এরকম এরকম এরকম, আর বাস্তবে কিন্তু স্যামুয়েল অতটা খারাপ নয়, ঠিক আছে, একদম অপোজিট। ডিজার্ভ, ডিজার্ভ মানে যোগ্য। আচ্ছা, এইটা একদম লাস্টের দিকে আছে, যেখানে তার বাবা স্যামুয়েল, সরি, স্বামীনাথনের বাবা স্বামীকে বলল যে তুমি এটাই ডিজার্ভ করো, যখন স্বামীনাথন ফেল করলো চিঠিটা দিতে, কারণ headmaster was on leave, so Swami didn't deliver the letter to the headmaster, so that's why that time Swaminathan's father said that you deserve Samuel, মানে তুমি এই বকাঝকা খাওয়ার যোগ্য, স্যামুয়েলের বকাঝকা খাওয়ার যোগ্য তুমি। অ্যালিগেশনস মানে কি, অভিযোগ।
যে অ্যালিগেশন, যে কমপ্লেন লেটারে তো অ্যালিগেশনস ছিল, আজকে স্বামীনাথন তো অ্যালিগেশনসই লাগিয়েছিল স্যামুয়েলের উপরে, রাইট? ওকে, গ্রিভড মানে দুঃখিত, ইজি। তো এটা স্বামীনাথন রিয়েলাইজ করেছিল, স্বামীনাথনের খারাপ লেগেছিল, ও দুঃখিত ফিল করেছিল যে আমি স্যামুয়েলকে কি রকম ভাবলাম আর স্যামুয়েল সত্যি কিরকম একটা মানুষ। ওকে, ইমপ্রেসড, ইমপ্রেসড মানে প্রভাবিত। যখন Samuel the teacher maths class করাচ্ছিল, তখন স্বামী যখন স্কুলে এন্টার করলো and he was late. At that time his teacher, Swaminathan's teacher Samuel, asked him that তুমি লেট কেন? তখন এরকম একটা কনভারসেশন স্টার্ট হওয়ার পর যখন স্বামীনাথন বলল যে I have a headache, তো সেই জন্য আমি লেট হয়ে গেছি, but my father insisted me to go to school, যতই তুমি লেট হও তুমি স্কুলে যাও। That time Samuel got impressed কি এরকম প্যারেন্টস আমাদের দরকার যে বাচ্চাদেরকে এগিয়ে দেবে তাদের স্কুল যেতে, ঠিক আছে? ইন্সপেক্টিং, পরিদর্শন মানে খাতা দেখছিল। একটা টাইমে স্যামুয়েল কপি চেক করছিল, তখন হোম লেসন্স গুলো চেক করছিল, মানে হোমওয়ার্ক, তখন এই ওয়ার্ডটা এসছে ইন্সপেক্টিং। জেন্টল মানে নম্র, যখন স্বামী রিয়েলাইজ করলো কি স্যামুয়েল একটা জেন্টল একজন মানুষ। স্ন্যাচড, স্ন্যাচড এখানে তখন ইউজ হয়েছে যখন তার বাবা ছিনিয়ে নিল লেটারটা, লাস্টের দিকে যখন লেটারটা ছিনিয়ে নিল, তোর মানে ছিঁড়ে ফেলা, ছিনিয়ে নিয়ে স্বামীনাথনের হাত থেকে ছিনিয়ে নিয়ে ছিঁড়ে ফেলে দিল। সিভিয়ারলি, সিভিয়ারলি মানে খুব খারাপ ভাবে। এই ওয়ার্ডটা তখন এসছে যখন স্বামীনাথন গেটের বাইরে দাঁড়িয়েছিল, ক্লাসের গেটের এন্ট্রেন্সের মধ্যে দাঁড়িয়েছিল, তখন যখন দেখছিল যে স্যামুয়েল ক্লাস নিচ্ছে, তখন ও ঘাবড়ে গিয়ে ও ভাবছিল যে আজকে তো স্যামুয়েল আমাকে খুব খারাপ ভাবে বকবে। That time this word has been used. Now we will look after the themes of this Father's Help. So let's start. So let's look at the themes of Father's Help. Okay. So theme বলতে কি বোঝাচ্ছি যে এই যে পুরো স্টোরিটা আমরা পড়লাম ফাদার্স হেল্পের ইউনিট 1, ইউনিট 2 অ্যান্ড ইউনিট 3, এই তিনটে ইউনিট মিলিয়ে গোটা গল্পটা যেটা রয়েছে আর কে নারায়ণে, এখানে আমরা কি কি বিশেষ জিনিস আমরা দেখতে পাচ্ছি। ওকে, the relatable things, ঠিক আছে। প্রথমে আমরা দেখে নেব যেটা একটা সব থেকে ইম্পর্টেন্ট একটা ব্যাপার রয়েছে, যে তোমরা দেখতে পাচ্ছ পুরো স্টোরিটাতে একটাই থিম পুরো রিভলভ করছে, সেটা হচ্ছে অনেস্টি, সত্যি কথাটা বলা, অনেস্টি, ঠিক আছে। আজকে যদি আমি স্বামীর ক্যারেক্টার দেখি, তাহলে স্বামী ডিসঅনেস্ট ছিল, ছিল বলবো না, গল্পটার মধ্যে হি ওয়াজ not honest. একটা সিম্পল মিথ্যে কথা বলেছিল, সিম্পল লাই যেটাকে বলে, একটা এক্সকিউজ যে স্কুলে আমি যাব না, যেটা ছিল একটা ফলস এক্সকিউজ। ফলস এক্সকিউজ দেওয়ার কারণে একটা ফলস এক্সকিউজ দিয়েছিল। তাহলে স্বামীনাথন কি এখান থেকে ক্যারেক্টার পেলাম যে ও একটা মিসচিভিয়াস বয় ছিল, তাই তো? বদমাশ যাকে বলছি আমরা, ঠিক আছে? একজন মিসচিভিয়াস বয় ছিল, একটা সিম্পল লাইও বলেছিল, একটা মিথ্যে কথা যে সে স্কুলে যেতে চায় না। তার বাবাকে সে একটা ফলস এক্সকিউজ দিচ্ছিল, আদৌ কিন্তু মাথা ব্যথা হয়নি। তারপরে কিছু না কিছু একটা টাইম সময় কাটিয়ে সে 9:30 করেছিল, যখন তার স্কুলে থাকার কথা, যখন তার স্কুলে অলরেডি প্রেয়ার চলছে, তখনও কিন্তু তার স্বামীকে আমরা দেখতে পাচ্ছি তার মায়ের বেঞ্চে, মানে মায়ের ঘরের বেঞ্চে। সো আমরা মিসচিভিয়াস বয় বলে একটা কনসিডার করতে পারি, ছেলেটা মিথ্যে কথা বলেছে, একটা ফলস এক্সকিউজ দিয়েছে, সিম্পল লাই হয়েছে। এবারে সেখানে সেই ক্ষেত্রে সে স্বামী কিন্তু অনেস্ট বলেনি, সত্যি কথাটা বলেনি। সেই কারণে কি কনসিকুয়েন্সেস আজকে ফেস করতে হয়েছে? কনসিকুয়েন্সেস মানে পরিণাম, এর পরিণামটা কি হয়েছে? তারপরে এই জিনিসটার কারণে, এই যে সিম্পল লাই ফলস এক্সকিউজের কারণে তার বাবা, Swami's father composed a serious complaint letter. একটা সিরিয়াস কমপ্লেন লেটার কম্পোজ করলো তার বাবা। তো এটার পরিণাম এটা হলো, কথা হলো, হয়ে গেল, কমপ্লিট, that's clear, ঠিক আছে? এরপর কি হলো? এরপরে স্বামীনাথনের বিবেকে লাগতে স্টার্ট করলো যে the moment father composed a long letter, the moment father said he have composed a complaint letter against Samuel, your teacher, and you have to give it to your headmaster, today you have to deliver this letter to your headmaster, তখনই স্বামীর কি হলো? কনসায়েন্স, বিবেকে বাঁধলো। স্বামী রিয়েলাইজ করলো কি আমি এটা কি করে ফেললাম। সো এখানে গিল্ট অ্যান্ড অ্যাংজাইটি হতে লাগলো। কার? স্বামীর। গিল্ট মানে কি? অপরাধ বোধ, অ্যাংজাইটি দুশ্চিন্তা হয়ে গেল। তো এইটা বলার কারণে, এইটা হলো, এটার বলার কারণে স্বামীর কিন্তু অপরাধ বোধ আর দুশ্চিন্তা হতে লাগলো, গিল্ট অ্যান্ড অ্যাংজাইটি। তার বিবেকে বাঁধলো যে আমি এটা কি করতে চলেছি। এবার আমাকে একটা কথা বলো, হেডমাস্টার তো স্কুলে ছিল না সেদিন, headmaster was on week leave ছিল, that's why Swami couldn't deliver the letter. যদি আজকে হেডমাস্টার থাকতো। সো এইখানে আর কে নারায়ণ হেডমাস্টারকে এই জন্যই স্কুলে প্রেজেন্ট রাখেনি, so that we can get the moral theme of the story. যে মোরাল থিমটা কি, যে at the end of the school, school যখন শেষ হয়ে যায় তখন স্বামী ক্যারেক্টার কিন্তু রিয়েলাইজ করতে পারে যে ও কি করতে চলেছিল। যখন he couldn't deliver the letter, that is fine, but when he realized কি আমি ডেলিভার করতে পারবো না আজকে লেটারটা, he got relieved. ও কিন্তু ভেতর থেকে খুব শান্তি পায়। শান্তিটা কেন পায়? Because ও জানে যে ও একটা ফলস ইনফরমেশন সকাল থেকে নিয়ে এসছে, কমপ্লেন লেটার নিয়ে এসছে, ও একটা বাবাকে একটা মিথ্যা কথা বলেছে, স্কুলে এসে ফেসে গেছে। তো হেডমাস্টার না থাকায় ওর একটা রিলিভ হয় কি thank God headmaster is absent today and আমি লেটারটা দিতে পারছি না। সো একটা সিম্পল লাই পুরো পুরো ইউনিট 1, ইউনিট 2, ইউনিট 3-তে রিভলভ করছে, অ্যান্ড সেটা আমরা কন্টিনিউয়াস প্রসেসে দেখতে পেয়েছি থ্রু আউট। ওকে, সো এইসব থিমগুলো আমরা খুঁজে পাচ্ছি। সো এখানে যদি বলে ডেসক্রাইব আ থিম, তোমাদের এত লং কোয়েশ্চেন আসে না, কিন্তু I want to aware you, I want to say you about this theme because we are getting something in this theme. And এই থিমটা, এটা হচ্ছে সেন্ট্রাল থিম, যেটাকে আমরা বলছি সেন্ট্রাল থিম। ওকে, এর থেকেও বাইরে যদি আমরা কোনো থিম দেখি তাহলে সেটা একটা হলো অ্যাডাল্টস পার্সপেক্টিভ, চাইল্ডস পার্সপেক্টিভ। ঠিক আছে, অ্যাডাল্টস পার্সপেক্টিভ, চাইল্ড পার্সপেক্টিভ। এখানে অ্যাডাল্ট কি আছে? স্বামীর বাবা, ঠিক আছে, স্বামীর ফাদার। আর এখানে চাইল্ড কি আছে? স্বামী নিজে। তো আমরা যদি অ্যাডাল্ট পার্সপেক্টিভ থেকে এই পুরো গল্পটা দেখি তাহলে স্বামীর ফাদার কিন্তু স্ট্রিক্ট, একজন ডিসিপ্লিন একটা মানুষ, তার ছেলে যেতে চায় না স্কুলে, তারপরও তাকে পাঠাতে চায়। একটা কঠোর একজন ব্যক্তিকে এখানে দেখানো হয়েছে যে কিনা রেসপন্সিবল লাইফে। তো চাইল্ড পার্সপেক্টিভ থেকে যে, আচ্ছা পার্সপেক্টিভ দৃষ্টিভঙ্গি, ঠিক আছে, কিরকম কি নিয়ে পড়ছি, তো চাইল্ড পার্সপেক্টিভ থেকে যদি আমরা দেখি পুরো গল্পটা যদি আমরা পড়ি তাহলে কিন্তু আমরা দেখতে পাবো স্বামী কিন্তু একজন কি বলবো এমন একটা বদমাশ ছেলে প্লাস ক্লেভার, চালাক, ঠিক আছে, চতুর যাকে বলি আমি, ক্লেভার একজন ছেলে, সে কিনা এক্সকিউজ দিচ্ছে, মিথ্যা কথা বলছে, আর তার মধ্যে একটা কনস্ট্যান্ট ভয় কাজ করছে, স্যামুয়েলের ভয় প্লাস তার বাবা কি বলবে সেটার ভয়, তো কনস্ট্যান্ট একটা ফিয়ার কাজ করছে। আর যেটাকে আমরা বলি বাড়িয়ে ছাড়িয়ে জিনিসপত্র বলা, সে যেমন পুরো স্টোরিটাতে এক্সাজারেট করেছে একটা মিথ্যে সিম্পল লাইয়ের জন্য পুরো স্যামুয়েলের ক্যারেক্টারকে এক্সাজারেট করেছে। স্যামুয়েলের আজকে অ্যাজ আ টিচার রেপুটেশনটা রিস্কে তো এসেছে, তার জন্য তো তার বাবা একটা কমপ্লেন লেটার করেছে। ওই কমপ্লেন লেটারটা আজকে এনি হাও যদি হেডমাস্টারের কাছে যেত, তাহলে আজকে স্যামুয়েলের রেপুটেশন তো রিস্কে। তো সেই জন্যে চাইল্ড পার্সপেক্টিভ থেকে আমরা এটা দেখতে পাই। ওকে, আর আরেকটা লাস্ট থিম আমি যদি দেখি, তাহলে প্যারেন্টস চাইল্ড রিলেশনশিপ, প্যারেন্টসের আর চাইল্ডের রিলেশনশিপ। এখানে কিন্তু প্রত্যেকটা প্যারেন্টসের নিজেদের সন্তানের সাথে ডিফারেন্ট ডিফারেন্ট রিলেশনশিপ হয়। কারোর মা স্ট্রিক্ট হয় তো কারোর বাবা স্ট্রিক্ট হয়, কারোর দুজনেই আবার স্ট্রিক্ট হয়। সো এই স্বামীনাথনের এই স্টোরিটার পার্সপেক্টিভে আমি প্যারেন্টস চাইল্ডের যদি রিলেশনশিপের কথা বলি, তাহলে আমরা প্রথম থেকে দেখে আসছি যে স্বামীর যে মা আছে, স্বামীজ মাদার, এখানে খুব জেন্টাল, জেনারেস, এটাই আমরা দেখতে পেয়েছি, ঠিক আছে? ওইদিকে উল্টো দিকে স্বামীর ফাদারকে যদি আমরা দেখি, কঠোর দেখতে পেয়েছি, that means strict, ঠিক আছে? তাহলে এই দুটো অপোজিট জিনিস আমরা দেখতে পাচ্ছি। তো এখানে এই একটা থিম আসে যেটা খুব সিম্পল, সবাই তোমরা এটা নোটিস করেছো যে প্যারেন্টস চাইল্ড রিলেশনশিপে স্বামীর মা কেমন ছিল, স্বামীর বাবা কেমন ছিল। তো অ্যাকর্ডিংলি দুটো প্যারেন্টস, মা বাবা, দুটো প্যারেন্টস কিন্তু দুই রকম ভাবে ট্রিট করেছে বাচ্চাটাকে। বাবা এতটাই স্ট্রিক্ট যে বলেছে যে না, তোমাকে স্কুলে যেতেই হবে, আর স্বামীর মা কিন্তু খুবই নরম ছিল অ্যান্ড জেনারেস ক্যারেক্টার হিসেবে পেশ করা হয়েছে যেহেতু স্টোরিতে, সেই জন্য স্বামীনাথনের মা wasn't strict at all and she said generously that you can stay back at home. So এই দুটো জিনিস আমরা দেখতে পাচ্ছি এখান থেকে, এই থিমটা। তো আমরা কি কি থিম কভার করলাম? একটা সেন্ট্রাল থিম যেটা একটা সিম্পল লাই রিভলভ করছে throughout the story, and we got to see that honesty is the best policy, এটা তো সবাই জানো নিশ্চয়। And second theme, that adults perspective and child perspective আমরা কি দেখতে পাচ্ছি স্টোরিতে। And last but not the least, parents child relationship, right? Okay, so আমি লাস্টে আরেকটা কথা এখানে অ্যাড করতে চাই। স্বামী এখানে at the end of the story যে মোরালটা আমি কমপ্লিট করব, যে এন্ডের দিকে একটা কনফ্লিক্ট, ডিপ কনফ্লিক্ট চলে স্বামীনাথনসের মাথায়। এবারে এটা কিন্তু শারীরিক কনফ্লিক্ট নয়, কনফ্লিক্ট মিনস ফাইট, এটা কিন্তু মানসিক, ওকে, মেন্টাল একটা কনস্ট্যান্ট একটা ফাইট চলছে স্বামীনাথনের মাথায়, যে আমি ঠিক বলেছি না ভুল বলেছি, স্যামুয়েলকে খারাপ ভেবেছি না ভালো ভেবেছি, কনস্ট্যান্ট একটা ফাইট আমরা দেখতে পেয়েছি throughout unit 3। Throughout unit 3 we have seen that Swami কিন্তু একটা ডিলেমাতে ছিল কি আমি ঠিক বলেছি না ভুল বলেছি। রোড সাইডের ধারে দাঁড়িয়ে হি ওয়াজ কনফিউজড। ইউনিট 2-তে dizziness, confusion, conscience bothered him, so নানান রকম। তো এই কনফ্লিক্টটা যেটা চলেছে মানসিক, সেই কারণে কি হয়েছে, অপরাধ বোধ হয়েছে, তার গিল্ট ফিল করেছে স্বামী। তাহলে সে সেখানে রিয়েলাইজ করতে পেরেছে যে আমাকে সত্যি কথাটা বলা উচিত ছিল, আমাকে এতটাও বাজেভাবে স্যামুয়েলের প্রতি অ্যালিগেশনস লাগানো উচিত ছিল না। তো at the end of the story আমরা দেখতে পেলাম এই ফাদার্স হেল্পের পুরো গল্পটাতে তাকে তার বাবা কিভাবে হেল্প করলো, তাকে তার বাবা কি শেখালো জীবনে, অ্যান্ড এই স্টোরিটা পড়ে অ্যাজ আ রিডার আমরা কি শিখলাম যে আমাদেরকে রেসপন্সিবিলিটি ফেস করতে হবে, ইভেন কি কনসিকুয়েন্সেসও ফেস করতে হবে, ঠিক আছে? তো আমরা কি দেখতে পেলাম? টেকিং রেসপন্সিবিলিটিস ইন লাইফ, সবাইকে আমি রেসপন্সিবল হতে বলছি as a teacher, and Father's হেল্পের এই গল্পটাও আমাদেরকে পড়ালো যে আমাদেরকে রেসপন্সিবল হতে হবে, we have to take responsibilities and facing consequences. ভয় পেলে চলবে না, কনসিকুয়েন্সেস ফেস করতে হবে। Okay, so the final destination or the story, the whole story leads to this lesson that we have to take responsibilities, we have to face consequences, and this is the valuable, this both are the valuable things we should follow. So that's all for today's video, and if you have any problem, queries regarding Father's Help chapter, then you can comment down. I will bring a new video and I will clear all your doubts. Don't worry about that thing. And if you have liked this video, then share it with all your friends, my dear students. And please, if you want to get more such informative videos like this, then please subscribe our YouTube channel Eduins, and please go and look after our page, Facebook page, and follow that page Eduins. Thank you.
Eduins, learn, grow, succeed.